জানো আজকে কি বানাবো?
কি বানাবে আজকে?
পনির দিয়ে আলু ঝিঙ্গা পোস্ত।
আচ্ছা আচ্ছা
আজকের মেনুর প্রধান ক্রেডিট হচ্ছে পনিরটা আমি নিজে ঘরে বানিয়েছি।
আচ্ছা, নিজের হাতে বানানো পনির, বাহ, দেখি দেখি।
হ্যাঁ,
আচ্ছা
পনিরটা নিজে বানিয়েছি আর সকালেই বানিয়েছি অনেকটা, পার ডে 2 লিটার করে দুধ, অত দুধ তো, ওই জন্য বলি একটু পনির বানিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, পনির কীভাবে বানাতে হয় বলো দেখি।
ওই তো ছানা কেটে তারপরে ছানাটাকে ভালো করে ধুয়ে একটা পাতলা কাপড়ে, সুতির কাপড়ে ভালো করে ভারী কিছু দিয়ে চেপে রেখে দিতে হবে।
আচ্ছা
দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার পিস পিস করে কেটে নিয়েছি।
আচ্ছা, পনিরটা কি যথাযথ কাপড়ে মুড়ে চাপা দিয়ে কি তারপরে কি ফ্রিজে রাখতেই হবে?
ফ্রিজে না রাখলেও হবে, রাখলে কি হয় একটু জমাটটা ভালো হয়।
আচ্ছা
আর এ তো তোমার দোকানের কেনা পনির আমরা কত 250 গ্রাম পনির 100 টাকা নেয় প্রায় মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার এই যে ঘরে পনির, এতে তো কোনো ই নেই, আরে ভেজালের কোনো প্রশ্ন নেই।
ভেজালের কোনো প্রশ্ন নেই।
গরুর দুধ থেকে, আবার আমরা তো গরুর দুধ কিনি জানো, গোয়া এমনি ঘরের দুধ, মানে মানুষের কাছ থেকেই, মানে প্যাকেটজাত দুধ নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অর্থাৎ পিওরিটি 100%।
হ্যাঁ, পিওরিটি সম্বন্ধে কোনো কমপ্লেনিং হবে না। পুরো পনিরটাই ওই জন্য করে নিচ্ছি, টাটকা পনির, আর রাখবো না। আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, খেয়ে দেখি কি অবস্থা। পনির দিয়ে ঝিঙ্গা দিয়ে
আচ্ছা
তরকারি।
আচ্ছা আচ্ছা, এবার এভাবে ভেজে নিতে হবে তাই তো, উল্টে উল্টে সুন্দর করে।
হুম,
একটু ভালো ভাজা না হলে তো ভেঙে যেতে পারে।
না না, হালকাই ভাজতে হবে পনির।
ভাঙে না?
এই যে একটু লাল হয়ে গেছে কেন বলো তো? হাই হিটে ছিল, এই রকম কালারটা হলে ঠিক আছে। বেশি ওই আমারটা তো একটু বেশি ভাজা হয়ে গেল অন্যমনস্ক হওয়ার জন্য, তা করা যাবে না। হালকা ভেজে নিলে কি হয়,
তোমার সঙ্গে সঙ্গে আমিও শিখে নিচ্ছি আর কি।
হ্যাঁ বুড়ো বয়সে করে খাওয়াবে আমাকে। এবার পনিরটাকে তুলে নেবো বুঝলে,
আচ্ছা, হ্যাঁ, তুলে নিয়ে তারপরে এই সবজিগুলোকে
তুলে নিয়ে ওই সবজিগুলোকে দিয়ে এবার ই করবো।
ফ্রাই করব।
হুম,
সেও চলে আসছিল, শঙ্খ চলে আসছিল তার মায়ের রান্না দেখতে।
একটু তেল,
হুম, একটু বেশি তেল দিয়ে নিতে হবে তাই তো?
বেশি নয়, যেমন
বেশি একটু হালকা। এটা কি?
কালো জিরে।
কালো জিরে, একটু গোটা লঙ্কা, তারপরে গোটা লঙ্কা, এবার এগুলা দিয়ে ভেজে দিলে কি হয়?
আচ্ছা, গোটা লঙ্কা, সে বলছে গোটা লঙ্কা দিতে হবে এবার।
ও তো অনেক কিছুই বলে।
চিকেন পোস্ত বানিয়ে রাখছো?
হুম,
আচ্ছা, লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
দাঁড়া দিচ্ছি, শিলা আমার দেবে, ওই শিলা বের করে তুলে দেবো।
একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো,
লাল লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য না,
সামান্য। ঘরের কয়েকটা শিম ছিল, গাছে হয়েছিল, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিই।
আর পনির দিয়ে দিলে তাই তো? দিয়ে একটু কষাতে হবে।
কষাতে বলতে সেরকম কিছু না, পরে দিলেও হয়। প্রায় সবই ভাজা ভাজা সেদ্ধ মতো হয়ে গেছে। আর পোস্তটাও দিই, পোস্ত দিয়ে একটু নাড়িয়ে নিই।
পোস্ত ওটা একটু গরম করে নিলে ভালো হয় তাই তো?
হ্যাঁ, পোস্ত ধোয়া জলটা ছিল, তাতে একটু জল দিয়ে গরম করে নিই।
আচ্ছা আচ্ছা,
যে কোনো তরকারিতে যদি তুমি গরম জল দাও, তার টেস্ট অসম্ভবভাবে বেড়ে যায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে জল তো পরিমাণ মতো নিজেকে হিসাব করে বুঝে দিতে হবে।
আমি একটু বেশিই দিলাম, কারণ আমি তো আর সাথে ডাল করছি না, এতে একটু জুস রাখবো, নাহলে গা মাখা মাখা করে তাহলে সেটা ভালো।
জুস রাখবে। আচ্ছা, কেউ যদি জুস না রাখে কত সময় রাখতে হবে এটাকে?
এটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো আবার কি।
ঢাকা দিতে হবে।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দেবো,
তাহলে যত সেদ্ধ হওয়া পর্যন্তই ঢাকা দিয়ে রাখতে হবে, মাঝে মাঝে দেখে নেওয়া যেতে পারে।
চাপা দিয়ে দেবো।
রেডি? হ্যাঁ
রেডি। নামানোর আগে কেউ, যেহেতু পনির, কেউ ঘি ছড়িয়ে নিতে পারে, একটু সামান্য সর্ষের তেল ছড়াতে পারে, তবে আমি একটু আজকে ঘিই ছড়াবো।
আচ্ছা,
বন্ধ করলাম।
হ্যাঁ, বন্ধ করে দিয়ে ঘিটা দিয়ে দেবো। ঘিটা তো তাহলে ছেড়ে দিলেই তো গরম, ও মিশে যাবে।
কেউ গরম মশলা গুঁড়ো দিতে পারে, বাট আমার কাছে এই মুহূর্তে গরম মশলা গুঁড়ো নেই, তার জন্য আর আমি দিলাম না।
আচ্ছা, তাহলে কি তোমার রেসিপিতে সব দেওয়া ইনগ্রিডিয়েন্ট দেওয়া কমপ্লিট?
না, আমার রেডি। আমি এবারে নামাবো, তো আমার তো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমি আমার ভিডিওটা অফ করে দিলাম। আচ্ছা, ভালো লাগলে ম্যাডামকে আপনারা মেসেজ করতে পারেন নতুন নতুন রেসিপির আইডিয়া বা ভিডিওতে যদি কমপ্লিট না হয় আপনাদের বোঝা জিজ্ঞেস করে নিতে পারেন। আপাতত রাখছি।